তো গাইস এখানে দেখতে পাচ্ছি মাছ ধরা হচ্ছে, তো দেখি। গাইস স্নান করার পরে এখন ইচ্ছে হয়েছে বেগুনি ও পেঁয়াজি খাওয়ার জন্য, তো বাড়ি গিয়ে দেখি সব কিছুই আছে।
ঠিক এমন এভাবে আমি বুঝ আর তুই ছাড়া গতি নেই।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি সুপ্রভাত আর তোমরা দেখছো সুপ্রভাত লাইফস্টাইল ব্লগ। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। এখানে আরো দুটো ব্লগার আমি দেখতে পাচ্ছি ব্লগ করছে। গাইস ও নাইস। তো গাইস যাই হোক, এখন যাচ্ছি একটু, মানে বুঝতেই পারছি এখন বৃষ্টির সময়, বিগত 3 দিন ধরে 4 দিন ধরে বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টির কোনো ছাড়া কোনো গন্ধ নামগন্ধ নেই আর কি। তো ওখানে সামনে ওখানে দেখতে পাচ্ছি কয়েকজন লোকজন দাঁড়িয়ে রয়েছে, তো ওখানে কি করছে আমরা এখন সেটাই দেখতে যাচ্ছি আর কি। তো চলো দেখি কি করছে ওখানে। আর বৃষ্টিতে আর ভালো লাগছে না গাইস, যেভাবে বৃষ্টি হচ্ছে না, সত্যি কথা বলতে ভালো লাগছে না একটুকু। কারণ এত বৃষ্টি হলে কি করে হয়, মানে কোনো সময় ছাড়ছেই না যে দোকানে আসবো, দোকান খুলবো, কি করবো, কিছু নেই। দোকান খুলছি না এমনটা না, দোকান খুলেছি কিন্তু দোকানে কোনো কাস্টমার নেই, যেহেতু কন্টিনিউ বৃষ্টি পড়ছে কাস্টমার কোথায় পাবো। তো চলো দেখি ওখানে লোকজনগুলো কি করছে সেটা আমি দেখবো ওখানে গিয়ে, সেই জন্য বেরোলাম আর কি। আর এই খ্যাপার মতো দুজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি করছে কোনো ঠিক ঠিকানা নেই আর কি, কি করবে নিজেকে বুঝতে পারছে না কি করবে। তো চলো যাওয়া যাক ওখানে। তো গাইস এখানে দেখতে পাচ্ছি মাছ ধরা হচ্ছে, তো দেখি।
যে পরিমাণ জল গড়ছে বা যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে এরা কিন্তু অনেকই মাছ পাবে আর কি। তো ওরা তিনজনে নেমে পড়েছে এখন নিচে জাল নিয়ে, জালটা ধরে রয়েছে। আর এদিকে ফাঁকা মাঠ যেটা দেখছো সেটা কিন্তু পুরোটাই বিল আর কি। তো ইদানিং তো বৃষ্টি সেভাবে হয় না, সেই জন্য এই বিলটা এখন আর ডোবে না। ডোবে না বলে এখানে কিন্তু ধান চাষ থেকে শুরু করে সমস্ত কিছু এখন বেশ ভালোই হচ্ছে আমাদের এখানে। তো যাই হোক, আমরা এখন আসলাম সাঁকোর ওই মুখটা দেখতে, যে এটা এখানে কেউ কিছু পেরেছে কিনা, মানে বৃত্তি ফিত্তি হ্যান ত্যান যেগুলো হয় আর কি, কেউ করেছে কিনা। তো দেখলাম যে এখানে কেউ কিছু পায়নি, সামনে একজন শুধু জাল পেতেছে তাই। তো যাই হোক, তারপরে এদিকটা দেখার পরে তোমাদের এটা আমি তখন বলছিলাম আর কি, যে এদিকের জল সমস্ত জল নেমে চলে আসে, আর ওই সামনে একটা পুকুর রয়েছে, তো সেই পুকুর থেকে মাছগুলো ভেসে আসে আর কি। মানে পুকুরটা যখন ছাপিয়ে যায় তখন মাছগুলো ভেসে এদিকে চলে আসে। তো চলো তোমাদের আবারও মানে যেখানে সবাই মাছ ধরছিল সেই জায়গাটা নিয়ে যাই একবার। তো চলো, তো এখানে আমি রাস্তাটা পার হচ্ছিলাম দেখে, কারণ মানে গাড়ি যাওয়া আসা করছিলো বেশ ভালো স্পিডে। আর যেহেতু আমাদের রোডটা না পুরো একদম স্ট্রেট রোড, তো সবাই গাড়ি একদম খুব স্পিডেই চালায়। তো এদিকে বিদ্যুৎ বলছিল তোরা কী মাছ পেয়েছিস সেটা দেখা আমাদেরকে, মানে আমরা দেখবো। তো দেখলাম যে বেশ ভালো এখানে মাছ পেয়েছে, মাছ কাঁকড়া বেশ ভালোই পেয়েছে। ওরা বলছিলো যে আরও নাকি মাছ পেয়েছে, সেগুলো ওরা বাড়িতে রেখে এসেছে আর কি।
A few minutes later.
এবার দেখা যাক যে ওরা কতগুলো মাছ পেয়েছে, কারণ এখন জালটা তোলা হবে আর কি। তো জালটা তোলার পর দেখা যাক কতগুলো মাছ পেয়েছে না পেয়েছে আর কী মাছ পেয়েছে। তো তোমাদের সবটাই দেখাবো আর আমি নিজেও দেখবো। আর মাছ ধরা বা মাছ ধরতে দুটোই ভালো লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও যে মাছ ধরতে বা মাছ ধরা দেখতে কার কার ভালো লাগে। তো দেখি এখানে কি মাছ পাই না পাই।
বেশ কয়েকটা মাছ লেগেছে।
আর এখন আমি যাচ্ছি আপাতত দোকানের উদ্দেশ্যে, কারণ হচ্ছে দোকান খোলা ছিল, মানে ওখানে ওরা মাছ ধরছিল, ওটা দেখেই আমি আসলাম, মানে আমার সাথে বিদ্যুৎ আকাশ সবাই মিলে আসলাম। তো ভয়েস ডাবিং করতে বাধ্য হচ্ছি আরও একটা কারণে, সেটা হচ্ছে যে পরিমাণ সেদিন বৃষ্টি হচ্ছিলো আর মানে হাওয়া বইছিল, মানে কিছু ভয়েস কিছু শোনা যায়নি, তো যাক সেই কারণে ভয়েস ডাবিং করতে বাধ্য হলাম। তো আপাতত এখন যাবো দোকান, দোকান থেকে যাবো বহরমপুর। আর সাথে আকাশ আর বিদ্যুৎ ছিল, ওরা আবার অন্য এক জায়গায় মাছ ধরছে, সেটা ধরা দেখতে গেলো। তাহলে চলো আমি আপাতত এখন দোকান যাই।
বৃষ্টির মধ্যে আমাকে যেতে হচ্ছে, কিছু করার নেই। কারণ হচ্ছে একটাই, একটা ছবি আছে, সেই ছবিটা আমাকে আজকে আনতেই হবে, কারণ কালকে ছবিটা লাগবে আর কি, মানে কালকে সকালেই ছবিটা লাগবে, সুতরাং যেতে তো হচ্ছেই। তো আজকে কিন্তু বাইকে যেতে পারবো না, কারণ আজকে যা বৃষ্টি পড়ছে বাইকে গেলে ভিজে যাবো, আর আমার রেনকোটও নেই আর কি। তো আজকের ভরসা হচ্ছে বাস টেকা, নাহলে টোটো। তো দেখা যাক কী আসে এবং কিসে যেতে পারি। তো আমি বেরোলে পরে তো আবার মানে বাস টেকা টোটো কিছুই আসে না, তো দেখা যাক আজকে পাওয়া যায় কি না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে, বাস টেকা টোটো কিছু একটা আসুক, তারপরে যেতে তো হবেই আর কি। তো টেকার চলে এসেছি, চলে যাওয়া যাক। সো গাইজ যাই হোক, খুব তাড়াতাড়ি টেকাটা পেয়ে গেছিলাম এবং চলে গেলাম আপাতত বহরমপুর। নেমে এসে আপাতত তোমার এই ওভার ব্রিজে আর কি। তো এখান থেকে এখানে একটা কাজ আছে, সেই কাজটা করবো, তারপরে আমি যাবো ওইদিকে মানে ছবিটা নিতে আর কি, কারণ ছবিটা আগে ম্যান্ডেটরি, মানে আগে লাগবেই আর কি, আর্জেন্ট আছে ছবিটা। তো চলো, আজকে কপাল ভালো বলে খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, মানে এর আগের দিন পেয়েছিলাম আর আজকে পেলাম। আর পায়ের অবস্থা দেখবা পুরো পা কাদায় ভর্তি হয়ে গেছে, কি আর করা যাবে। তো চলো গিয়ে আগে ছবি মানে যেখানে যে কাজটা সেখানে তো করি, ছবিটা নিই, দেন কথা হচ্ছে।
সো গাইজ আমাকে কিন্তু এখান থেকে ভয়েসটা ডাবিং করতে হচ্ছে যে কারণে, কারণ যেভাবে বৃষ্টি পড়ছিল আমার কথা একদমই শোনা যাচ্ছিল না। তো যাই হোক, নিজের কাজকর্ম যা ছিল মোটামুটি কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সমস্ত কাজ কমপ্লিট করতে পারিনি, যে পরিমাণ বৃষ্টি পড়ছে তোমরা বুঝতেই পারছো আর কি। তো এই জন্য আমাকে প্রাঙ্গণ মার্কেট যেতে পারিনি আর আমার সমস্ত কাজ কমপ্লিটও হয়নি। তো মোটামুটি যেগুলো আর্জেন্ট ছিল সেই কাজগুলো করেই আমি যাচ্ছি কিন্তু আপাতত বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাবো আজকে বাসে ভেবেছি, কারণ এসেছি টেকারে, আর টেকার আসার সময় প্রচণ্ড প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে আমার জামা প্যান্ট পুরো সব ভিজে গেছিলো, বিশেষ করে ওই কাদা জল উঠছিলো, মানে রাস্তার কাদা জল গায়ে উঠছিলো। তো যাক, সেই জন্য এখন ভেবেছি বাসেই যাবো। তো এখন চলো আপাতত বাস স্ট্যান্ডে যাওয়া যাক। আর স্ট্যান্ডে গিয়ে দেখি বাস দাঁড়িয়েছিল, তো বাসে আপাতত চেপে পড়েছি। আর আপাতত পার হচ্ছে এখন আমাদের ভাগীরথী নদী। তো ফাইনালি এখন পৌঁছে গেলাম আমার দোকানের সামনে। আর দোকানের সামনে গিয়ে গেলাম পুরো ভিজে, কারণ ওইটুকু আসতে যে পরিমাণ বৃষ্টি পড়ছিল পুরো ভিজেই গেছি। তো যাক, তারপর যাচ্ছিলাম বাড়ি, মানে দোকান থেকে বাড়ি যাচ্ছিলাম। আর যা বৃষ্টি পড়ছে তোমরা সেটা দেখে বুঝে গেছো যে কত পরিমাণ বৃষ্টি পড়ছে আর কি। তো পুরোপুরি ভিজে পুরো শেষ, কিছু করার নেই। তো চলো গাইস ঝটপট করে বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করা যাক। আর এতক্ষণ ভিজে থাকলে পরে জ্বর সর্দি হয়ে যাবে। তো চলো বাড়ি।
গাইজ আপাতত এখন চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এখন স্নান করবো। কিন্তু স্নান করার আগে ভাবছিলাম যে একটু ভিজে নিই এবং একটু একটা রিলস ফিলস বানিয়ে নিই, তো সেটা বানালাম এখন আপাতত। তো এখন বিষয় হচ্ছে যে ভিজছি কেন, এবং এরপরে যদি জ্বর সর্দি হতেও পারে, জ্বর সর্দি হলে আমাকে বাড়িতে খুব বকবে, আমি তো সেটা বুঝতেই পারছি ভালোভাবে। কিন্তু কিছু করার নাই, যখন ভিজেই গেছি তখন একটু ভালো করে ভিজে নিই, যা আমাকে নিয়েই আসতে হবে কিছু একটা, সবার স্নান টান হয়ে গেছে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে একদম বিকেলে।
আর তোমাদের যেমনটা বললাম যে বাড়ির সবার কিন্তু স্নান করা হয়ে গেছে কমপ্লিট, তো নিজে জামা প্যান্ট আমাকে তো নিজেই পরিষ্কার করতে হবে। তো কিছু করে না, সাধারণত আমি নিজে পরিষ্কার করি না, তো আজকে করতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো জামা প্যান্টটা পরিষ্কার করে নিই, স্নান করে নিই, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো চলো।
ঠিক এমন এভাবে আমি বুঝ আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ভিজে যাবে গা, গেলে যাবি চোখের বাইরে।
গাইস স্নান করার পরে এখন ইচ্ছে হয়েছে বেগুনি ও পেঁয়াজি খাওয়ার জন্য। তো বাড়ি গিয়ে দেখি সব কিছুই আছে, নেই শুধুমাত্র তোমরা হচ্ছে বেগুনটা নেই। বেগুন আছে গাইস, কিন্তু নেই বেসন। এখন যাচ্ছি সেটাই আনতে, মানে বেসন আনতে যাচ্ছি। তো চলো বেসনটা নিয়ে আসি, দেন কথা হচ্ছে। গাইস এদিকে রাস্তাঘাটের অবস্থা দেখো কীরকম হয়েছে, একদম মানে সেই লেভেলের রাস্তা হয়ে গেছে এখন, পুরোপুরি ভর্তি। এই 3 দিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে আর কি, সেই জন্য পুরো ভর্তি হয়ে জল ছাপিয়ে চলে যাচ্ছে কোনো দিকে, তার কোনো ঠিক ঠিকানা নেই। গাইস এদিকে বেগনি ও মুড়ি দুটোই রেডি, তাহলে চলো এখন খাওয়া যাক।
2 hours later.
Guys তারপরে কিন্তু চলে গেছিলাম দোকান, তো দোকান যাওয়া আসার ভিডিও আর করিনি আর কি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে এন্ড করছি, কারণ এখানে কোনো রকম ইলেকট্রিসিটি নেই আর কোনো রকম চার্জও নেই আর কি। কালকে আদৌ ভিডিও পোস্ট করতে পাবো কি না সেটা নিয়েও সন্দেহ আছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে এন্ড করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।